আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি সিম দিয়ে, পালং শাক দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। এখানে দেখতে পাচ্ছি একটা ইলিশ মাছ, আর এখানে ছাদ থেকে কিছু পালং শাক নিয়ে আসলাম, আর ঘরে ছিল কয়েকটা সিম। এখানে নিচি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা আছে, কিন্তু আমি শাকে জিরা দেই না। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। তো তেলের পরিমাণ কিন্তু দেখতেই পেলে খুবই কম দিলাম। ইলিশ মাছ তেলওয়ালা মাছ, তাই তেলটা একটু কম দিয়েই রান্না করতেছি। ছোট্ট একটা ভিডিও, সবাই একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। তো আমি নিত্যদিন যেসব রান্নাবাড়া করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। আমি খুব বেশি একটা বাড়তি ভিডিও করতে পারি না, সময় পাই না, শরীরেও সায় দেয় না। তাই বন্ধুরা, যেটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করার চেষ্টা করি আর কি। যতটুকু পারি ততটুকুই করলে তো মানে সংসারের প্রত্যেকটা কাজই শেয়ার করা যায়। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি দেখো মাছগুলো দিয়ে দিলাম। সরি, আমি ভুল বললাম, আমি এখনও নাড়ি নাই, এখন আমি নেড়ে দিচ্ছি। তো ক্যামেরাটায় জানি কি একটা সমস্যা দেখা দিছে যে ভিডিওটা ঘোলা হয়ে যায় মাঝে মাঝে, মাঝে মাঝে আবার কিন্তু ঠিক থাকে। তাই লাইটটা খুব বেশি ভালো আসছে না, মাঝে মাঝে একেবারে কালো হয়ে যায়। তো এখানে আমি ইলিশ মাছ দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, সব কিছু কিন্তু দেওয়া হয়ে গেল। এখন একটু মাছগুলোকে কষিয়ে নিয়ে তারপর আমি এই মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে তারপর দিয়ে দেব ঝোলের জন্য পানি। সামান্য পালং শাকে কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগে না, পালং শাক থেকে অনেকটা পানি বের হয়, তার জন্য খুব বেশি পানি দিব না। আর এই শাকটা কিন্তু একেবারে সার দেওয়া না, তাই কিন্তু খুব বেশিও পানি গলবে না। সার দেওয়া জিনিস কিন্তু বেশি পানি গলে। তো দেখতে পাচ্ছ মাছগুলো থেকে অলরেডি তেল বেরিয়ে আসছে। এখন আমি এই মাছগুলো কিন্তু তুলে রাখবো।
বন্ধুরা দেখতে পেলে আমি কিন্তু মাছের উপরে সামান্য পরিমাণেই পানি দিয়ে দিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তারপরে কিছুক্ষণ পরে ঝোলটা ফুটে উঠলে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখো আমি এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে তারপর একটু হালকা হাতে নেড়ে চেড়ে তারপর আবারও কিন্তু ঢাকা দিয়ে দেব। আমি বলছিলাম যে মাছগুলো তুলে রাখবো, তো এই ভিডিওটা বেশ কয়েকদিন হয়ে গেছে, এর জন্য আমি ভিডিওটা রিপ্লাইও দেখি নাই, যার কারণে আমি ভুল বলছি যে মাছগুলো তুলে রাখবো। আমি মাছের উপরেই সিম মা শাক একসঙ্গে দিয়ে দিলাম। এখন দেখো একটু খুব বেশি জোরে সোরে নাড়াচাড়া করব না, হালকা হালকাভাবে একটু নেড়ে নেড়ে মাছগুলো উপরে শাকগুলো নিচে দিয়ে দেব। তো একটু ঢাকা দিয়ে দিলে কিন্তু মা শাকগুলো একেবারে সফট হয়ে যাবে, তখন কিন্তু আর সমস্যা হবে না, উপর থেকে ঝোল উঠে আসবে। তো উপরে মাছ থাকলে কিন্তু দেখতে ভালো লাগে, এটাই যা। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা কিছু সময় বাদে আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু এই যে দেখো এখন মাছগুলো একটু উপরে উপরে তুলে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে যদি ঝোলের সঙ্গে মাছের সঙ্গে মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু খুব বেশি জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, একটু হালকা হাতে নাড়তে হবে। আবারও আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর আবারও কিন্তু বেশ বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি তুলে নিলাম। আবারও কিন্তু একটু উপর নিচ করে নেড়ে দেব। আর সিমটা সিদ্ধ হলো কিনা দেখে নিলাম। বন্ধুরা একেবারে সিদ্ধ হয়ে গেছে এই সিমগুলো, শাকটা। তো সামান্য একটু অল্প পরিমাণে তরকারি রান্না করলাম। এইরকম পরিমাণে কম রান্না করলে কিন্তু শাক খেতে বেশি ভালো লাগে। এর যে কি দারুণ একটা স্বাদ বলে বোঝানো যাবে না। ইলিশ মাছ আর সিম দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর আমি দেখো এখন উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন করা ছিল, তো বের করে রাখার পরে বরফ ছাড়িয়ে গেলে দেখো একেবারে নরম দেখাচ্ছে।
কিন্তু সুন্দর ফ্লেভার আছে কিন্তু ধনিয়া পাতাটার। এখন যে শীতের সিজনের ফ্লে ধনিয়া পাতা, এর যে কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ, তো দেখলেই মনে হয় যেন গন্ধটা নাকে আসলে মনে হয় যেন ঝাল দিয়ে আর কাঁচা তেঁতুল দিয়ে ভর্তা তৈরি করে খেয়ে নেই। বন্ধুরা, আমার কিন্তু আজকের এই ইলিশ মাছ দিয়ে পালং শাক আর সিম দিয়ে রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। তো এরপরে আমি কিন্তু এটা চুলাটা বন্ধ করে দিলাম আর হচ্ছে সার্ভ করে নেব অন্য একটি পাত্রে। তো ঝোলটা দেখো একেবারেই শুকিয়ে গেছে, একটু ভিজা ভিজা রেখে আমি নামিয়ে নেব। তো যারা রান্না করতে নতুন রাঁধুনি রান্না করতে পারো না, তারা এভাবে রান্না করে নেবে। দেখো আমার সার্ভিং বোল রেডি। আমি এখন এই যে তরকারিটা দেখো কিভাবে ঢেলে দিচ্ছি। এভাবে যদি তরকারি ঢালা হয়, আর যারা পারো না তারা একটু বড় পাত্র নেবে, তাহলে কিন্তু সুবিধা হবে। তো আমরা তো অভ্যস্ত হয়ে গেছি, আমরা এই ধরনের তরকারি ঢালাঢালি হ্যাঁ খুবই সহজে পারি। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও বন্ধুরা। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে, যদি তোমরা বেল বাটনটি অন করে রাখো। আজকের রেসিপিটা এখানেই শেষ করব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।